কাউনিয়ায় খোপাতি গ্রামের বাসিন্দা এনজিও কর্মী সোহেল রানার বিরুদ্ধে ইসলাম ধর্ম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা মন্তব্য, কটুক্তি ও গ্রামবাসীর মধ্যে অপপ্রচার চালানোর অভিযোগ প্রত্যাহার করে সাংবাদিক সম্মেলন করেছে খোপাতি গ্রামের ধর্মপ্রাণ মুসলমান, এলাকাবাসী ও ছাত্র সমাজ। সোমবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা সম্মেলন কক্ষে যৌথ সাংবাদিক সম্মেলনে এলাকাবাসীর পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন ছাত্র সমন্বয়ক মিঠু মিয়া। এ সময় তিনি বলেন,
আমরা অভিযোগ করার পরে পুনরায় খতিয়ে দেখতে পারি, জানতে পারি তার ব্যবহৃত সোহেল রানা নামের আইডিটি কে বা কাহারা হ্যাক করে এসব সাম্প্রদায়িক কটূক্তি উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রকাশ করেছে। তার বিরুদ্ধে বিধর্মী হওয়া অভিযোগটি মিথ্যা প্রমাণিত হয়েছে। আমরা উভয় পক্ষ মিলে আনীত অভিযোগ প্রত্যাহার করে নিলাম।
এছাড়াও উপস্থিত ছিলেন ছাত্র সমন্বয়ক মাহাতাব হোসেন, মোশাররফ হোসেন, আতিকুর রহমান সহ প্রমুখ। Nahida Akter Nisa, chief TV.